প্রিয় HSC সাতাইশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের HSC ICT বিষয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করতে উদ্ভাসের আয়োজন HSC ICT ফুল কোর্স নতুন ব্যাচ। কোর্সটিতে তোমরা কম্বো বা অনলাইন যে কোনো ব্যাচে যুক্ত হতে পারবে। আজকে আমি তোমাদেরকে এই কোর্সের যাবতীয় প্ল্যান নিয়ে সংক্ষেপে একটি আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলো আমাদের আলোচনাটি শুরু করা যাক। শুরুতেই তোমাদের জন্য সুখবর, আমাদের এই কোর্সের ক্লাস শুরু হতে যাচ্ছে আগামী উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে। তো শীঘ্রই তোমাদের সাথে কোর্সের ক্লাসে দেখা হতে যাচ্ছে। এরপর আমি যেই বিষয়টি নিয়ে কথা বলবো সেটা নিয়ে তোমাদের সবারই মূল আকর্ষণ রয়েছে, অর্থাৎ আমাদের এই কোর্সে মোট কতটি লাইভ ক্লাস থাকতেছে। যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই কোর্সে সর্বমোট চুয়ান্নটি লাইভ ক্লাস থাকবে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে ক্লাস তোমরা এখানে পাচ্ছ। এরপর আমরা যদি আসি আমাদের টিচার্স প্যানেল, তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমি তোমাদের সাথে এই কোর্সে থাকবো। আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ রিফাত হোসেন, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটের সিএসসি ডিপার্টমেন্টে। এছাড়া বুয়েট সিএসসি ডিপার্টমেন্টেরই তোমাদের মাহবুব ভাইয়া থাকবে এবং তোমাদের ফাহিম ভাইয়া থাকবে তোমাদের সাথে এই কোর্সের ক্লাসে। এবার আমরা এক্সাম সার্ভিস নিয়ে আলোচনা করব। তোমাদের এই কোর্সে কয়েক ধাপের এক্সাম দেওয়ার সুযোগ থাকবে। যেমনটা তোমরা ইতিপূর্বে দেখেছিলে যে তোমাদের এই কোর্সে সর্বমোট চুয়ান্নটি লাইভ ক্লাস থাকছে। সো প্রতিটি লাইভ ক্লাসের পরে তোমাদের লাইভ ক্লাসের টপিকগুলোর উপর থাকবে ডেইলি এক্সাম, যার সংখ্যা চুয়ান্নটি। এছাড়া তোমাদের ছয়টি অধ্যায়ের উপর থাকবে মান্থলি এক্সাম এবং তার সংখ্যা হচ্ছে ছয়টি। এবং পুরো কোর্স শেষে থাকবে একটি সাবজেক্ট ফাইনাল এক্সাম। এছাড়াও তোমাদের পর্যাপ্ত প্র্যাকটিসের জন্য থাকবে সর্বমোট চুয়ান্নটি প্র্যাকটিস এক্সাম। সো এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি তোমার প্রস্তুতি পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করার পরিপূর্ণ সুযোগ পাবে। এছাড়া এই কোর্সে যারা কম্বো ব্যাচে যুক্ত হয়ে থাকবে তাদের জন্য থাকবে একটি printed parallel text. So parallel text যারা ইতিমধ্যে সংগ্রহ করেছো তারা জানো যে প্যারালাল টেক্সটে আমাদের বইয়ের টপিকগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে তোমাদের জন্য উপস্থাপন করা হয়। তার পাশাপাশি তোমাদের পর্যাপ্ত প্র্যাকটিস করার জন্য প্রতিটি টপিকের শেষে থাকে পর্যাপ্ত পরিমাণ বোর্ড কোশ্চেন এবং প্রিভিয়াস ইয়ারগুলোতে আসা অ্যাডমিশন কোশ্চেন। সো তোমার পর্যাপ্ত প্র্যাকটিস এবং গুছিয়ে টপিক পড়ার জন্য প্যারালাল টেক্সট হতে পারে একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট। এছাড়া তোমাদের পড়াকালীন যে কোনো কনফিউশন এবং ডাউট ক্লিয়ার করার জন্য থাকবে সার্বক্ষণিক Q and A service. এই সার্ভিসটি তোমাদের জন্য হতে পারে একটি লাইফ সেভার। তোমাদের পড়া যেন আটকে না থাকে, তোমরা যেন কোনো কনফিউশন নিয়ে আটকে না থাকো, তার জন্য রয়েছে Q and A service, যেখানে তোমরা ভয়েস, টেক্সট, পিডিএফ এই ফরম্যাটগুলোতে তোমাদের প্রবলেমগুলো সাবমিট করে তার একটা ইনস্ট্যান্ট সলিউশন অল্প সময়ের মধ্যেই পেয়ে যাবে।
এছাড়া উদ্ভাস উন্মেষের যে কোনো সার্ভিস অনলাইন থেকে পাওয়ার জন্য ডাউনলোড করে নিতে পারো উদ্ভাস উন্মেষ অ্যাপ, অথবা লগ ইন করে ফেলতে পারো online dot Udvash Unmesh dot com ওয়েবসাইটটিতে, যেখানে একবার লগ ইন করেই তুমি যুক্ত থাকতে পারবে এই পোর্টালটিতে। এই ওয়েবসাইট থেকে বা অ্যাপ থেকে তুমি উদ্ভাসের সকল ইন্টারেক্টিভ লাইভ ক্লাসগুলোতে যুক্ত হতে পারবে। পাশাপাশি যত রকম এমসিকিউ এবং সিকিউ এক্সাম সেগুলো এখান থেকে দিতে পারবে। এর পাশাপাশি তুমি হচ্ছে প্রতিটি ক্লাসের যেই কন্টেন্টগুলো থাকে বা রেকর্ডেড ভিডিওগুলো থাকে সেগুলো এখানে অর্গানাইজড ওয়েতে কিন্তু অ্যাক্সেস করে ফেলতে পারবে। অ্যান্ড সার্বক্ষণিক যে Q and A service সেটা কিন্তু এখান থেকেই তুমি খুব সহজে অ্যাক্সেস করতে পারবে। আর আমাদের সাথে অনলাইনে যুক্ত থাকার জন্য তুমি অ্যাড হয়ে যেতে পারো HSC and admission Udvash Unmesh গ্রুপে। এর পাশাপাশি কোর্স রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে ফেলতে পারো উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবার ইউটিউব চ্যানেলে। এই ছিল আমাদের কোর্স সংক্রান্ত যাবতীয় আলোচনা। আশা করছি তোমার HSC আইসিটির ফাউন্ডেশন মজবুত করতে এই কোর্সটি ব্যাপকভাবে সাহায্য করবে। সো কোর্সটি শুরু হতে যাচ্ছে আগামী উনিশ সেপ্টেম্বর থেকে। তো দেখা হচ্ছে ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।